এই তোর কত বড় সাহস? হ্যাঁ, তোর কাছে আমি পানি চাইছি, তুই পানি না দিয়ে হাড়ি বাজিল দিতেছস না?
আমি তো আপনারে পানি দিতেই গেছিলাম, আমি হাঁড়ি পাতিলটা থুয়ে আপনার পানি দিতাম।
এই চুপ, মুখে মুখে আবার তর্ক করস। দাঁড়া, তোর আজকে জন্ম শিক্ষা দিয়ে আমি।
গেল। লজ্জা করে না প্রত্যেকদিনই বউ মারতে? তোর আজকে আমি
কি করতেছো তুমি এগুলা?
শাসন করতেছি, শাসন।
তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, এত বড় পোলাটা তুমি হাত তুলতেছো?
ঠিকই আছে, আমি আমার পোলারে শাসন করতে গেলে এত বড় পোলা, এত বড় পোলা যে কি অন্যায়টা করতেছে এইটা তোমার চোখে পড়ে নাই? শুধু তোমার কারণে পোলাটা এরকম অবস্থা হয়েছে।
ও দোষ তো আমার পোলার, পোলার বড় দোষ নাই, ওর কাছে পানি চাইছে, ও কি লিগা পানি দিল না? পানি দিলে তো চলার বাড়িটা খাইতে হইতো না।
বৌমা একটা কাজের মধ্যে ছিল, তোমার পোলার যদি পানি খাওয়া এতটা জরুরি থাকতো নিজে যায় বইরা খাইতো, তোমারে কইতো নইলে আমারে কইতো।
কে পানিটা দিলেই বা সমস্যাটা কি ছিল? হ্যাঁ দেখো, ঝগড়া করলে কত পেলে ঝগড়া করা যায়, না করলে কোনোভাবেই করা যায় না।
আমারও ওই একই কথা, সামান্য একটু সুতা পাইলেই তোমার পোলায় বৌমার গায়ে হাত তুলে।
আব্বা থাক, আপনার পোলা নয় হয়তো একটু আমার গায়ে হাতে তুলছে, এই নিয়ে আপনাদের ভিতরে ঝগড়া করেন না।
তোমার পোলা যদি বৌমার গায়ে আর একদিন হাত তুলে না, আমার চাইতে খারাপ আর কেউ হইব না।
এই যে শুধুমাত্র তোমার লিগা, হ্যাঁ তোমার শ্বশুর আমার কতগুলো কথা শোনাই গেল। কে একটু পানি দিলে কি হইতো? হ্যাঁ এই যে পানি না খেয়ে আপনার বাড়ি থেকে বাড়াই গেল, যদি রাস্তাঘাটে যদি গলা শুকায় যদি কিছু হয় তখন কিন্তু আমি তোমার ছাড়বো না করে দিলাম।
কি রে সোহাগের তো দেখতাছি না, কই আছে এখন আসে না কে?
আসলে জানোস কি, ও না আইলে না আমাকে খেলাই জমে না।
আরে হ, আর শোন, আজকে তুই আর আমি একজোট হয়ে খেলবো, আর ওর কাছে যত টাকা পয়সা আছে সব আমরা কাইড়া নিবো, আর সবাই দুজন মিলে ভাগ করে নিবো, তাইলে তো হয়ে গেল, তাই না?
হ দোস্ত, একদম ঠিক কথা কইছিস দোস্ত, কিন্তু ওর কাছে তো কোনো টাকা পয়সাই নাই। ওর বাপ মা তো এমনিতেই টাকা দেওয়া বন্ধ করছে, আর ওর যে বউ টাকা পয়সা তো কিচ্ছু দিব না।
শোন দোস্ত, টাকা নাই তাতে কি হইছে, আজকে এমন সিস্টেমে খেলা খেলবো যাতে ওই আর বউ বন্ধ করে রেখে খেলে, আর একবার যদি আইরা যায় তাইলেই তো ওর বউ আমার।
দোস্ত আমি তো তোমার পেঁচটা বুঝা গেছি, আসলে তুমি যে সোহাগের কানে কান পড়াটা দিতেছো না, আসলে হয়েছে কি ওর বউটা নেওয়ার লেগে তুমি এত চিন্তা ভাবনা করতেছো তাই না?
আরে হ দোস্ত, আর শোন, এই কথা যদি কোনোভাবে sohag না শুনে, আর চল আমরা আমাদের আসরে যা বসে পড়ি।
আচ্ছা ঠিক আছে চলো আসবো নি।
ফকিন্নির বাচ্চা, তোর এখানে মাথাটা খালি গরম হয়, ঠিক মতো কথা হলে কথা শোনে না। আজকে আব্বা যদি না ফিরাইতো ভাই রে মাথা করে ভেঙে লাইতাম, একটু মাথা মাথা ভেঙে গেলাম।
এই দাঁড়াও, কি ব্যাপার, কার মজা ভাঙতে চাইতেছো?
কার আবার ওই আমার বাড়িতে একটা শয়তানি আছে না, ওর তো আমি দুই চোখে দেখতে পারি না।
তো শয়তানিরে বাসা থেকে বের কইরা দিয়ে আমার মতো একটা সুন্দর রূপসী মেয়েরে, মডার্ন মেয়েরে তোমার ঘরের বউ বানাও। আমি তো রাজি আছি, তুমি তো শুধু রাজি হও না। তুমি যদি রাজি থাকো তাহলে চলো আজকেই কাজী অফিসে যাই।
হ তা তো পারি, কিন্তু ওই যে একটা গলার কাটা বেঁধে রয়েছে, ওটা যদি ছুড়াইতে পারি তাহলে তো তোমার আমি ঘরে বই করে নিতে পারি।
তাইলে গলার কাটা নামানোর জন্য এটাই যথেষ্ট। ওরে তালাক দিয়া বাড়ি থেকে বের কইরা দাও।
হ্যাঁ
আরে যাও যাও, ওরে বাড়ি থেকে বের কইরা দিয়া আমারে খালি একবার তোমার বাড়ির বউ করো, তারপরেই তো খেলা জমবো।
হ্যাঁ বৌমা,
আব্বা, আপনার জানি কেমন চিন্তিত লাগতেছে।
নিজের বড় অপরাধী লাগতেছে। তোমার বিয়ার সময় তোমার দাদারে কথা দিছিলাম, তার বাপ মা মরা নাতিনটারে আমার বাড়িতে আইনা আমি সব দিব, মা বাবার অভাব পূরণ করে দিব, কিন্তু তার বদলে তোমার জীবনটা নষ্ট করে দিছি। আমার পোলাটা দিনের পর দিন তোমারে নির্যাতন করে, তোমার কোনো সুখ শান্তি দেয় না। কিন্তু আমি কি করবো কও, পোলাটা তো নষ্ট হয়েছে তার মায়ের জন্য। আমার পোলাটাকে মানুষ করবার পারে নাই, বানাইছে একটা কুলাঙ্গার।
আব্বা, ওসব কথা বাদ দেন তো, ওসব নিয়ে আমি আর এখন চিন্তাই করি না। আসলে হয়েছে কি, বাপ মা মারা গেছে, হঠাৎ করে যখন ওনার সাথে আমার বিয়ে হইলো, আমি ভাবছিলাম যে এখানে শ্বশুর শাশুড়ি আছে, ওনারাই আমার বাপ মা, আমার স্বামী আছে, আমার সব কিছুই আছে। কিন্তু জানেন কি, আসলে আমার কপালে সুখ নাই, আমি কখনো সুখী হইতে পারলাম না। কিন্তু জানেন, এই বাড়িতে এত অবহেলা, এত কিছু সহ্য করে, মারপিট সহ্য করে যখন আপনি আমার পাশে দাঁড়ান, এতটুকু আমার ভালো লাগে। আর জানেন আব্বা, আমার বাপ বাইসা না থাকলে কি হবো, কিন্তু আপনি যখন আমার সামনে থাকেন না, আমি আপনার মধ্যে আমার বাপরে খুঁজে পাই।
বৌমা, সত্যি কথা কইতে কি, আমি মনে হয় কপাল গুনে তোমার মতো বৌমা পাইছি, কিন্তু বুঝলো না আমার ওই কুলাঙ্গার পোলাটা। তো চিন্তা করো না মা, আমার মনে হয় একদিন সব ঠিক হয়ে যাইব, আমার পোলাটাও ঠিক হইব, একদিন তুমি সুখী হইবা। এ বৌমা সন্ধ্যা লেগে গেছে, ঘরে যাও।
ঠিক আছে আব্বা, আমি যাইতেছি।
নানা, কি চিন্তা করতেছে না তোরাতে?
হ্যাঁ আরে নাতি, চিন্তা তো করতেছি পরি নিয়ে, ওর বাপ মাও নাই, ওরে কিছুদিন আগে বিয়ে দিয়ে দিছি, ওরে দেখতেও গেলাম না, ওর নিকে খুব আমার খারাপ লাগতেছে।
আরে নানা, চিন্তা করার কি আছে, তুমি যাই দেখাইলেই তো পারো।
হরে নানু ভাই, তুই ঠিকই বলছোস, আমি কালকে দুই কেজি মিষ্টি নিয়ে পরিরে দেখতে যাবো। তুই ভালো একটা কথা বলছোস,
ঠিক আছে নানা, কালই যাওনি, আজ তাহলে অনেক রাত হইছে, চলো ভাত খাই।
তুই ঠিকই বলছোস। না যা এখন খাওয়া দাওয়া করে গিয়া কালকে নাতিনটা দেখতে যাবো।
খোসে কেমন লাগে পোলাটা আমার এই কোন সকালবেলা বেরোইছে, সারাটা দিন গেল পাইতে এলো না, কি খাইলো না খাইলো কোনে যায় রইলো আল্লাহ জানে। রাতে গেল, এখনো কোনো খবর নাই। সবথেকে ফকিন্নির বাচ্চার দোষ, ওই ফকিন্নি বাচ্চার লিগে প্রত্যেকটা দিন একটা না একটা অশান্তি লাইগেই থাকে। কিরে দাঁড়িয়ে কি লিগা, যা দিকা। কিরে sohag, সারাদিন কই আসছিলি বাবা?
আমি কই আসলাম ওটা তোমার কইতে হবো? হ্যাঁ, আর আমি কি তোমার কিছু লাগি? আমি তো তোমার কিছু লাগতামই। সকালে তাহলে আব্বা যে মারলো, ও তোমার সামনে মারতে পারতো না।
দেখ বাবা, এখানে তোর বাপের দোষ দেখি হইব, সব দোষ তো ওই ফকিন্নির বাচ্চার। ওই ফকিন্নির বাচ্চার লিগেই তো এত অশান্তি হয়। তুই কিছু মনে করিস না বাবা, তোরে দেখে মনে হইতেছে সারাটা দিন কিছু খাস নাই, মুখটা শুকায় গেছে। আয় কয়টা ভাত খেয়ে নিবি।
আমি এখন বাচ্চা খাবো না, এমনি তোমার মাথা মাথা গরম আছে। সরো।
কি একটা অশান্তি বাড়ির ভিতরে, হ্যাঁ সব গন্ডগোল ওই ফকিন্নির বাচ্চার। আমার মনটা কয় ফকিন্নি বাচ্চা জবাই করে নদীতে ভাসাই দেয়। হ্যাঁ
আসছো, এত দেরি করলা কেন? আর তুমি এখন পর্যন্ত মনে হয় কিছু খাও নাই, চলো তোমার খাইতে দেই।
এই আমি খাইছি নাকি তোর জিজ্ঞাসা করছি? হ্যাঁ
আমি তো তোমার স্ত্রী, আমি না জিগাইলে কে তোমার এইভাবে জিগাবো?
স্ত্রী আমি না যেগুলো তোমার কে জাগাবো, ওনারা থাকুন না।
আপনি আমার মারেন কাটেন যাই করেন, কিন্তু সমাজ তো জানে আমি আপনার বৈধ স্ত্রী। আমি তো আপনার খোঁজ খবর নিব।
দাঁড়া, তোর বউদের স্ত্রী আমি শুনাইতেছি। তোর আমি কইছি, হ্যাঁ ধরো দাইতে কইছি, একদম মার ফেলাম, একদম মার ফেলাম। মারলে তো কেস খাবো। কি আর সমস্যা না? হ্যাঁ, এই বাড়িতে থাকুন না, বাড়িতে থাকলে আমার ঘুম পাড়তে পারবো না।
আজকেও বৌমার গায়ে হাত তুলতেছে না, আজকে ওরে আমি।
আরে এখানে বসো, তুমি কি পাগল নাকি? রাত বাজে এখন কয়টা, তুমি এখন ওই রুমে যাবা? ওইটা অগর স্বামী স্ত্রীর ব্যাপার, অগর ঝামেলা অগর মিটাইতে দাও। চোখ
স্বামী স্ত্রীর ব্যাপার বইলা প্রত্যেকদিন বৌমার গায়ে হাত তুলবো, এটা শ্বশুর হয়ে আমি কি করে সহ্য করি?
দেখো, দোষ খালি বললাম না, বৌমারও দোষ আছে। আচ্ছা তুমি তো সংসার জীবনে আমার গায়ে কত অত্যাচার করছো, করো নাই? আমি কি সবসময় কি নাকা কান্দা কাঁদছি? তোমার আব্বা আম্মার কাছে বিচার দিছি? ক তুমি কিছু কিছু ব্যাপার অনেক সময় বউদের সহ্য করতে হয়, ওর ব্যাপার ওরা এটা মিটাই নিব না। চোখ এই নাও পান।
ও পান আনছো?
কি ব্যাপার বৌমা, তুমি সেই সকাল থেকে উঠান যাও দিতেছো, তোমার কি আর কোনো কাজ কাম নাই? হ্যাঁ, রান্না বান্না যাওয়া হইব, কোটা বাসা করতে হইব, কি ব্যাপার, কি শুরু করছো? খালি এক কাম নিয়ে পড়ে থাকবা?
আহা, বৌমা একটা কাজ করতেছে, কাজটা করুক, তারপরে অন্য কি কি কাজ আছে দেখে করবো নি। তুমি বৌমার একটু চাপের মধ্যেই রাখো কেন? একটা কাজ করতেছে তুমি দেখতেছো না?
ও আমি খালি বৌমার চাপের মধ্যে রাখি? হ্যাঁ, আর সংসার সমস্ত কাজ কাম যখন আমি করি তখন আমার কি চাপের মধ্যে রাখে? হ্যাঁ, আমারটা চলে পড়ে না তোমার?
দেখো সকাল সকালে মাথা নষ্ট করো না, বুঝছো? বৌমা কাজ কইরা তারপরে বাদ বাকি কাজ যা আছে ওইগুলো করবো না, আগে ঝাড়ু দিতেছে দেখ।
এই দেখো, মাইয়া মানুষের বেশি আশকা দেব না, আশকা ধরে মাথায় উঠে দেবো। হ্যাঁ, ঝাড়ু দিতে কতক্ষণ লাগে? আমারে কাজ শিখাও নাকি? কাজ আমার শিখাও না, আমার ধারণা আছে।
খায়া যাইবা না?
এই বুঝলাম না, তুই আমার বিষয় সবসময় খালি এত নাক গলাস কেন? হ্যাঁ, আমি খাম না না খাম তোর কই দেবো? আর রাতে ছেচ্ছি হয় নাই, এখন কেবল শেষ হবো নাকি?
sohag খুব বেশি বাড়াবাড়ি হইতাছে, রাইতে বৌমার গায়ে হাত তুলছস আমি কিছু কই নাই, কিন্তু এখন খবরদার বৌমারে কিছু কইবি না। এই বাড়িটারি তোরা তো নরক বানিয়ে ফেলাইছস।
ওহো চুপ করো না, স্বামী স্ত্রীর বিষয়, তুমিও না সব বিষয় খালি নাকটা ঢুকায় দাও।
এবার তো কোনো কথাই গনতে না, আমার তো কোনো দামই নাই।
না খুব দাম আছে আপনার, আপনার দাম থাকবো না কেন?
আরে মেয়ে, কি হইছে রে মা?
ও আরে আস্তে ধরো তুমি আমারে।
কে কি হইছে?
আমি ও সংসার করবো না মা, আমি ও সংসার ছাইড়া আইসা পড়ছি।
সংসার ছাড়া পড়ছিস মানে? আমি তো কথা আগে মধ্যে কিছুই বুঝতেছি না। আরে হইছে কি কবি তো?
মা তোমাকে মেয়ের জামাই আমার পিঠ পুট একবারে মাইরা পেদা বানাই ফেলাইছে। ও আস্তে ধরো, এমন মারা মারছে মা, আমি তোমার দেওয়া পারতেছি না।
বিশ্বাস করি না, আমি এই কথা বিশ্বাস করি না। হিসাবে বড় গরমিল হয়ে গেছে, জামাই তোরে মারছে তাই না? আমি তো ভাবতাছি এই জামাই বেচারা এখন বাড়িতে আছে নাকি কোনো হাসপাতালে আছে।
এই তুমি কি কও? হ্যাঁ, মায়াটা আইছে মায়াটা কষ্ট তো বুঝবা নাকি? হ্যাঁ কি লিগে হাসপাতালে থাকবো? শুনতেছো না যে ওরে মারছে?
হ, তোমার তো সবসময় মনে হয় যে তোমার মেয়ের জামাইরা আমি মারি, হে আমার মাইরা একবার পিঠ পুট ব্যথা বানায় ফেলাইছে, আর তুমি কইতাছো যে আমি তারে মারছি না।
বুঝবো না বুঝবো না, তোর কষ্ট আমি ছাড়া কেউ বুঝবো না।
হ, তুমি তো আছো যে কিনা আমার ভালোবাসে। আর আব্বা,
আরে কারে কি করতেছো? সেই তোর বাপ যতদিন বাইসা আছে এই সংসারে, এতদিন তোরা সংসার করতে পারবি না, তুইও সংসার করে খাইতে পারবি না, আমার পোলাটা শান্তি মতো সংসারে থাকতে পারবে না। চল ঘরে চল।
আমার জন্য সংসার করতে পারবো না, যে শিক্ষা মাইয়ারে দিতাছে একদিন তার জন্যই মাইয়া সংসার ছেড়ে আইয়া পড়বো, কিন্তু সেই দিন হাজার কপাল থাপড়ায় না কোনো কাজ হইব না।
বাড়ি তো পুরা ফাঁকা, তাইলে গেল কোনে? মনে হয় কল পারে। ভাবি, আরে ডরেন না আমি। ভাবি আপনি তো কিছুই জানেন না, sohag যা করতাছে তা বলার মতো না। আপনি এত সুন্দর, আপনার মতো একটা মানুষ আর কি কমু। আর sohag ওই যে উত্তরপাড়া আছে না, কার মাইয়া জানি সালামের মাইয়া, বুঝছেন, ঢাকা গার্মেন্টসে চাকরি করে, ওই মাইয়ার জন্য পাগল। আপনি এটা কি জানেন?
না, এটা আমি বিশ্বাস করি না। দেখেন উনি যেমনই হোক, কিন্তু উনি এরকম কোনো কাজ করতে পারেন না। আমার ওনার প্রতি বিশ্বাস আছে।
ভাবি আমি জানতাম আপনি এটাই বলবেন, আপনি তো লক্ষ্মী মানুষ তাই না, এর কারণে আপনি কিচ্ছুই বুঝেন না। শোনেন, এর কারণে আপনার আমি হাতে নাতে প্রমাণ দিব, আমার সাথে আসেন।
কি কইতেছেন? এগুলো সব সত্যি কথা?
ভাবি আপনার আমি হাতে নাতে প্রমাণ দিব, এটাই তো মোক্ষম সময়, চলেন আমার সাথে, আপনার দেখাইতাছি।
ঠিক আছে চলো।
আসেন আসেন আসেন।
হাই হাই গো, এটা আমি কি দেখলাম? ভাবি একটা অন্য ছেলের সাথে ওইদিকে গেল, তার মানে নিশ্চিত ভাবি আমার ভাইরে ঠকাইতাছে। আমি তো আমার ভাইরে ঠকাইতে দিব না, কথাটা এখনই বলতে হবে।
এই দেখো ঔষধও তো ফুরাইল, ঔষধের মতো ওষুধ খাই কিন্তু বুকের ব্যথার তো কিছু হয় না, মাঝে মধ্যে কি যে কষ্ট হয়।
আব্বা মা সর্বনাশ হয়ে গেছে।
আ দেখ কি হয়েছে, খোলাখুলি কর। এমনি আমি অসুস্থ মানুষ, বুকের ব্যথা, আমি টেনশন নিবার পারি না। কি হয়েছে ক ক।
ওই যে আমাকে ভাবি আছে না, আর ওই উত্তর পাড়ার গিট্টু ওই কলের পাড়ে যে পাই বইয়া কি কথা কইতাছে আমি তো কইতেই পারতাছি না, আমি লজ্জায় মরে যাইতাছি।
চুপ কর, মিথ্যে কথা করার জায়গা পাস না তাই না? আমার তোরা মানুষ নাকি? আমার বৌমা ওইরকম ওইরকম চরিত্রে থাপ্পড় দিয়ে তোর দাঁত ফালাই দিব একবারে।
দেখো মা, তুমি একটু আব্বারে বোঝাও না, আমি যা কইতাছি সত্যি কথাই কইতাছি। আমি কি আমার ভাইয়ের বউ নামে মিথ্যা কথা কমো?
তা তো কথা ঠিকই। আচ্ছা তুমি এমন কেন করছেন? আমার মাইয়া কি আমার সংসার অশান্তি লাগাইবো? হ্যাঁ, ও নিশ্চয় দেখছে দেখেই তো কথাটা কইতাছে, ও কি লেগে মিথ্যা কথা কইবো? এজন্য তো আমি কই, হ্যাঁ কি লেগে আমার পোলার লাগে ওই মাইয়ার পরে না, খালি দুদিন পর পর খালি ঝগড়া লাগে, অশান্তি। নিশ্চয়ই আমার পোলা ওর হাতে নাতে কিছু দেখতে পারছে, ধরছে বিদায় এরকম অশান্তি লেগে রইছে।
না, এই জন্য অশান্তি লাগে না, আসলে অশান্তি লাগে সংসারে তোমার পোলাটা অমানুষ দেখা, আর যে অমানুষটা নিজের হাতে তুমি তৈরি করছো।
হ্যাঁ ওইসে তুমি আর কথা কও না, হ্যাঁ চোখে দেখে চুপ করে থাকবো, এটা প্রতিবাদ করবো না, করতে গেলে অশান্তি, এটা আবার দোষ হইবো আমার গায়ে পা না। এই মিম চল তো, তোর বাপের এই সমস্ত কথা কয়ে লাভ নাই, সে বুঝবো না। যেদিন এই বাড়ির মধ্যে বড় ধরনের দুর্ঘটনা ঘটবো ওদিনকে তোর বাপে বুঝবো। চল।
বড় ধরনের দুর্ঘটনা তো ঘটবই, আর এই দুর্ঘটনার মূলে যে তোমরা থাকবা এটাও আমি ভালো করে জানি।
কি ব্যাপার, তোমাকে সেই তখন থেকে দেখছি তুমি আমার সাথে কোনো কথাই বলতেছো না, তোমার কি মন মেজাজ খারাপ?
কি আর কমু, সকাল সকাল বাইরে বানাইছি, কানে কাছায় ব্যাডমিন্টন শুরু করছি, এত মেজাজটা গরম হয়েছে মন চাইলে ধরে শেষই রাইতের মতন। কিন্তু আব্বা সাইড আছে, আব্বার সামনে তো আর মারা যায় না, আব্বার আবার দর উতলে উতলে পরে।
এই হুদাই তুমি ওর সাথে ঝামেলা করো, এত ঝামেলা করার দরকার কি? আমি তো তোমার আগেই বলছি ওরে তুমি তালাক দিয়ে দাও, আর কাবিনের যত টাকা আছে সব আমি দিব।
ওটা তো চাইলে আগেই পারতাম, কিন্তু পারি না তো। আব্বা তো ওনার অনেক ভক্ত।
তাহলে এক কাজ করো, চলো আমরা পালিয়ে বিয়ে করি, তারপরে আমরা দুজন ঢাকাতে থেকে যাব।
তাহলে আমরা খামু কি?
আরে তুমি খাওয়ার দাওয়া নিয়ে টেনশন করছো কেন? আমার বাপ দাদার কি সম্পত্তি কম আছে? আমরা ওই সব নিয়ে যাই ঢাকাতে বসে বসে খাবো।
ওইগুলো আর কয়দিন, একদিন একদিন তো শেষ হবো। আর এখন তো বাপের হোটেলে খাইতাছি, কিছু মনে হইতাছে না। বাপের কাছ থেকে টাকা নেই আর খালি জুয়া খেলি আর নেশা করি।
তাইলে আর কি।
এই এক কাজ করি, চলো আমরা দুজন হলে যাই, হলে যাই নতুন একটা সিনেমা সেটা দেখি।
কি তুমি আমার সিনেমা দেখতে নিয়ে যাবা? আচ্ছা শোনো, আমি না পপকর্ন খামো আর তোমার কাঁধে মাথা রেখে সিনেমা দেখবো।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
দেখলেন ভাবি, হাতে হাত রেখে সিনেমা হলে গেল সিনেমা দেখতে। হ্যাঁ, আপনার মতো এত সুন্দর একটা বউ আমি যদি পাইতাম তাহলে মাথা তাজ বানায় রেখে দিতাম। আর দেখেন একটা কি বলবো, ওই মেয়ের এত বাজে, ওই মেয়ের নাকি সিনেমা হলে দেখতে নিয়ে গেছে। বলেন আপনিই বলেন। আর একটা কথা শোনেন, এখনো সময় আছে, সময় থাকতে ওই জুয়াখুর রে ওই নেশাখুর রে তালাক দিয়ে দেন আর আমারে বিয়া করেন। আমার যদি আপনি বিয়া করেন তাহলে মাথা তাজ বানাই রাখবো। ডোজটা মনে হয় ঠিক জায়গায় লাগছে, খাপে খাপ ময়নার বাপ। যাক, আজকে ওকে বাড়ির আশেপাশেই থাকতেব, কি জানি কখন না কি হয়ে যায়। আর শখ যখনই বলবো এক দুই তিন তালাক, তখন আমি পরীর হাতটা ধরবো আর আমার সাথে বিয়া কইরে আর আমার মাথা তাজ বানাই রাখবো।
এই দেখো, আমি কিন্তু আগেই কইছিলাম পৌরসভার আমি নাই না, তারপরে জমিটা মাপো না। আমি ওই কদ্দুস ব্যাপারে বিশ্বাস করি না, ও খালি ওর আইল আমার জমির উপর দিয়ে নিতে পারলেই বাঁচে। শোনো, জমি বাবা বন্ধ করো, আমি কয়েক মিনিটের মধ্যে আইতাছি। হয় এখনই আইতাছি। কই গো, একটু বাইরে আছে?
কি সে?
ওই যে উত্তর চড়ার জমিটা আবার মাপতাছি, ওইখানে আমি না থাকলে চলবো না, আমার ফিরতে দেরি হইব, তোমরা খাওয়া দাওয়া করে নিও।
আরে না, এই মানুষটা নিয়ে আর পারলাম না, যখন যেদিকে ইচ্ছা সেদিকে দৌড় দেয়, এদিকে বাড়ির মধ্যে অশান্তি আমার বহান লাগে। কি তুই কি করি?
কতদিন ধরে আমার নাতিনটারে বিয়া দিয়েছি, আমি একদিনও যাইতে পারি নাই। আর আমার নাতিন এই যে পুরা বাড়ি চমচম পছন্দ করে, আমি ওর মন মতো মিষ্টি রে আনছি, আর আমার দেখলি আমার নাতি যা খুশি হবো, আমারও খুব আনন্দ লাগবো। আমি যাই।
দাঁড়াও,
এই গেছে।
আচ্ছা, তুমি কি সত্যি ওই মেয়েটার পছন্দ করো?
এই এইসব সিনেমার ডায়লগ বাদ দে তো, যা কবি সরাসরি ক।
তুমি আজকে যেই মেয়েটা নিয়ে সিনেমা হলে গেছিলা সিনেমা দেখতে, ওই মেয়েটারে তুমি পছন্দ করো?
হ্যাঁ করি, তাই কি হইছে?
তাহলে আমার জীবনটা কেন নষ্ট করছিলা? আমার কিসের জন্য বিয়ে করছিলা? আমি আমি একটা এতিম মেয়ে, আমার মা বাবা কোনো কিছু নাই, তুমি আমার স্বামী। আমি ভাবছিলাম এই জায়গায় এসে আমি সব পাবো, কিন্তু তুমি তো কখনো আমারে বুঝো না। আমার জীবনটা এইভাবে কেন নষ্ট করলা? আমার দাদা তো চাইছিল যেন আমি সুখে থাকি, আর তুমি আমার জীবনটা একদম নষ্ট করে ফেলছো। তোমার ঘরে একটা স্ত্রী থাকাকালীন তুমি বাইরে যেয়ে অন্য মেয়েদের সাথে মেলামেশা করো, সে ভাবতেই লজ্জা লাগতেছে আমার।
এই তোর তো এত লজ্জা লাগে, তাহলে যা বাড়ি থেকে যা যা।
না, আমার প্রশ্নের উত্তর না নেয়া আমি এই বাড়ি থেকে কোনো জায়গায় যাবো না। তুমি আমার প্রশ্নের উত্তর দিবা, তারপরে আমি এই বাড়ি থেকে বের হয়ে যাবো।
ওই তুই চোখ গরম করলি কেন? হ্যাঁ ওই প্রশ্নের উত্তর না, দাঁড়া তোর প্রশ্ন দিতেছি। তোর প্রশ্ন উত্তর। হ্যাঁ এই এই তোর তোর প্রশ্ন উত্তর।
ওরা আরো বেশি করে মার দাও, ওর না চরিত্র ভালো না, চরিত্র খারাপ, মারো।
এই তোর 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 প্রশ্ন জীবন সাহায্য দিব, তোর প্রশ্ন উত্তর চাই। তোর আজকে প্রশ্ন উত্তর।
সিয়াম, খেলা তো শুরু হয়ে গেছে, সোহাগ যেই পরীরে তালাক দিব আর আমি পরীরে বিয়ে করে ফেলাবো।
আচ্ছা ঠিক আছে দোস্ত, কাহিনীটা দেখ।
এই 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 এ বইয়ের ভেতরে হাম না, তোর তালাক দিয়ে দিব। এক তালাক, দুই তালাক।
রাখ এই অবস্থা কেন? তা ওই মা, ওই আপনারা কি কথা বলছিলেন? আমার এই তিন নাতিন আপনারা সব কিছু আদর যত্ন করে রাখবেন, ওর উপরে কোনো অত্যাচার করবে দিবেন না। আপনারা কই কথা রাখছেন? আজকে আমার এই নাতিনের অবস্থা কেন?
নমুনা কি হইব না কে? হ্যাঁ, আপনার নাতিন মায়ের খাতার খাসলতের কারণে আমার বাড়ির পোলার বউয়া ও পাশের বাড়ির পোলার লগে ফষ্টি টষ্টি করতে যায়, সেইটা আজকে ধরা খাইছে দেখে তো আমার পোলার শেষতেছে, বুঝেন নাই?
চুপ করো, তুমি অতিরিক্ত কথা কও। শোনো, এই সারা দুনিয়া বিশ্বাস করলেও না, আমি বিশ্বাস করি না। আমার ছেলের বউ অন্য কারোর সাথে কথা কয়, আমার ছেলের বউ চরিত্র খারাপ।
আচ্ছা, তো তোমার বিশ্বাস হয় না? তোমার বৌমারই জিগাও না।
বৌমা, ওরা উল্টা পাল্টা কথাবার্তা কইতেছে, তুমি কিচ্ছু কইতেছো না। তুমি কও না বৌমা, তোমার মধ্যে কোনো পাপ নাই, তোমার চরিত্র ঠিক আছে, আমার যা বিশ্বাস এই বিশ্বাস ঠিক আছে, কও।
আব্বা, আমি আপনাকে কেমনে করে কমু যে আপনার ছেলের চরিত্র ভালো না? জানেন, ঘরে একটা বউ থাকে কালীন, আপনার ছেলে বাইরে যেয়ে অন্য মেয়েদের নিয়ে সিনেমা দেখে, এটা তো আপনার সামনে আমার বলতেও লজ্জা লাগতেছে। আর যে ছেলেটার কথা মিম বলতেছে, সেই ছেলেটা আমার এই খবরটাই দিতে আসছিল। তখন আমি বিশ্বাস করি নাই, সে আমারে প্রমাণ দেখাইতে আমারে তার সাথে নিয়ে গেছিল, আর সেটাই মিম উল্টাপাল্টা ভাবে আপনাদের বুঝাইছে।
হ্যাঁ তা ওই আমার নাতির নির্দোষ, শুনলেন তো? হ্যাঁ, আপনারা যদি এটা উচিত বিচার না করেন, আমার মামা বাপ ছাড়া ইতিম নাতিন ধরে আপনি এইভাবে অত্যাচার করতেছেন, আমি আইনের আশ্রয় নেব, আপনাকে জেল খাটাবো।
হতা ওই সাপ, আপনি যে চিন্তা করছেন না এইটাই আপনি করেন। আপনি মামলা করেন, সেই মানুষগুলোরে কাঠগড়ায় দাঁড় করান যারা একটা নিরপরাধ মাইয়ার প্রতি জুলুম করে। আপনি নারী নির্যাতনের মামলা দেন। লজ্জা করে না তোমার? লজ্জা করে না? নিজের ছেলে কত অন্যায় করে তারে কিছু না বইলা একটা নিরপরাধ মানুষকে শুধু দোষারোপ করো। এত করে তোমার ছেলেকে সুখী হইব? হইব না। কেমন মা তুমি, কেমন শাশুড়ি তুমি? একটা মেয়ে হয়ে একটা মেয়ের কষ্ট বোঝো না, তারপর নিজের মেয়ে সে কি করে? আমি তো সব খবর পাইছি, নিজের স্বামীরে মাইরা হাসপাতালে পাঠিয়ে তোমার কাছে যা কইছে তুমি নির্দ্বিধায় বিশ্বাস করছো। একবার জানতে চাও নাই যে তোমার মাইয়ার কত দোষ। শোনো, এতে করে তোমার ছেলের জীবনটাও নষ্ট করতেছো, তোমার মাইয়ের সংসারটা জীবনটাও নষ্ট করতেছো। আর এভাবে যদি চলতে থাকে আমি এই নরকে থাকবো না। আমার দুই চোখ যেদিকে যায় আমি চইলা যাইমু।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো, আমারই দোষ। আমি পোলা মাইয়া যদি ঠিক মতো যদি শাসন করতাম তাহলে আজকে এই দিনটা দেখতে হইতো না। sohag, দেখ বাবা, বৌমার উপর খুব অত্যাচার করছিস, আজকের পর থেকে কোনো অত্যাচার করবি না। যদি অত্যাচার করস তোর হাত পা ভাঙ্গা ঘরের মধ্যে ফেলাই থুয়ে দেবো। আর এই যে তুই কি এখন আবার থেকে বের হয়ে যাবি?
এখন আজকে থাকি
না, আজকে থাকতে পারবি না। যদি জামাই নিয়ে আসতে পারস তাহলে আমার বাড়িতে আসবি, নাহলে আমার বাড়ির দরজা সারা জীবন লেগে বন্ধ। যা, বেরো যা।
হুম, তো বানাই না চুলায় পানি ঢেলে দিছে, আর সম্ভব না, এই জায়গা থেকে চল। হ্যাঁ তাই তো দেখতেছি, চল তাড়াতাড়ি চল।
ঠিক আছে, যাইতাছি।
বৌমা, দেখো মা, মানুষের সংসারে কত অশান্তি, কত কিছুই হয়, খুঁটিনাটি বিষয় নিয়ে অনেক ঝগড়াঝাটি হয়। তুমি কিছু মনে করো না, আমি তোমার উপর অনেক অন্যায় অত্যাচার করছি, আমার পোলাডারে কোনো সময় শাসন করি নাই, ওর সব কিছু সব কাজে আমি সায় দিয়ে গেছি। আজকের পর থেকে এমন আর হইব না বৌমা, তুমি সব কিছু ভুইলা আমার পোলাডারে মাফ করে দাও, সাথে আমারও মাফ করে দাও।
না আম্মা, আপনি আমার কাছে মাফ চাইেন না, আপনি যা করছেন ভালোই করছেন। আপনাদের কারো ব্যবহারে আমি কখনো কষ্ট পাইনি।
pori, তুমি আমার মাফ করে দিও, আমি অযথা নেশা কইরা তোমার মারধর করছি। আমি কথা দিতেছি আজকের পর থেকে আমি নেশা করবো না, জুয়া খেলবো না। আর আগে তো আমার সাপোর্টে আমার মা ছিল, এখন তো কেউই নাই, আমি ভালো হয়ে যাবো।
মা ওই তাহলে আমি যাই গে।
যাবেন কি, আসলেন খাওয়া দাওয়া করবেন তারপরে তো যাবেন। বৌমা তোমার দাদার ভিতরে নিয়ে আসো।
হুম
মিষ্টিটা নাও,
দাদা চলো ঘরে চলো।
চলেন তবে।
চল।